আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
খাবার লাগবে তোমার কথা লইয়া।
হ্যাঁ, তুমি মন থেকে দোয়া করো ভাবি।
হ্যাঁ বন্দি, এমন কিন্তু দোয়া হলে মরেতেই করে শত্রু হয় ও, তুমি আমার শত্রু
হ্যাঁ, আমি তো তোমার পাখি,
তাই এই জন্য জানি।
জানো পাখি সব কিছু। ভাবি, নন্দের জামাই রাইলে কি করবা? আদর করবা নাকি দৌড়ানি দিবা?
হ্যাঁ, আদর করবো, দৌড়ানি দেবো, বলবো ফেরবো।
মাশাআল্লাহ, দেখো ভিউটা কিন্তু অনেক সুন্দর না?
দিবা যদি তোমার আপনি কয় তাহলে হবু দেন, যদি এ কয় তাহলে
দেখছো মাশাআল্লাহ কত কিউট লাগে না ভিউটা। এই দেখো এটা পুকুর পাড়, পানি শুকিয়ে গেছে আমাদের পুকুর।
তাহলে মনে হয়
এটা অনেক কচুরি পানা, দেখো বড় আছে কিন্তু ভিডিওতে হয়তো বা ছোট লাগছে, কিন্তু অনেক বড়। আর ওই খেজুর গাছটা দেখো, ছোটবেলার থেকে এমন দেখতাছি বুঝছো, এই খেজুর গাছ এই খেজুর গাছ। ছোটবেলায় যখন গ্রামে আসতাম এত ভালো লাগতো হচ্ছে কি বলবো, ছোট ছিলাম খুব ভালো লাগতো। আম গাছ ছিল দুই তিনটা, সেগুলো কেটে ফেলছে। তেঁতুল গাছ ছিল, মানে অন্যরকম ভাল লাগতো, মানে একটু ভুতুরে বাড়ি ভুতুরে বাড়ি লাগতো বুঝছো আমাদের বাড়িটা। কিন্তু এখন গাছপালা সবকিছু কাটাতে মানে একদম পরিষ্কার সবকিছু।
না বন্দি, কোনা খালি যাই যাই তোমরা
আবার আয় আবার
আবার রাঁধতে করতে হবে, আবার দৌড়াইতে হবে।
আমরা না বুঝছো কলের পানি ব্যবহার করি, আর সবাই আমাদের পুকুর পাড়ে নিয়ে রান্না বাড়া করে। আমার বোন আমার না একদমই পছন্দ না, মানে কেমন জানি ঘৃণা লাগে বুঝছো পুকুর পানি দিয়ে রান্না বাড়া করা। দেখো যে পানি নিতেছে। কি এই সেটা গেট লাগানো? কাকি একটু দোকানে গিয়েছে, আমাদের বলল ছাগলের বাচ্চাটি বাইরে আছে দেখতে পাচ্ছ। দেখো ওরা খাচ্ছে মাশাআল্লাহ। জানো আমার এই কাকিরও না বাবু হয় নাই, উনি বুড়ো হয়ে গেছে। আমার কাকাটাও বুড়ো হয়ে গেছে বুঝছো। তারপরে দেখো ওনারা একসাথে আছে না, তো আল্লাহ যদি ভাগ্যে রাখে সন্তান না হোক সমস্যা নেই, বুড়ো বুড়ি হতে চাই একসাথে বুঝছো।
সবাই দোয়া করবো আমাদের জন্য, কেমন? এই ছাগল পালা কিন্তু অনেক অনেক কষ্ট, বুঝছো? কষ্ট ছাড়া কিছুই সম্ভব না কিন্তু। দেখো ওরা মনে হয় একদম ছালামালা রোদ দিয়ে রাখা হয়েছে, ওদের অনেক কষ্ট হচ্ছে এই শীতের মধ্যে। কালারগুলো কিন্তু সুন্দরই, মাশাল্লাহ বলবা, ঠিক আছে? কেউ মানে সবাই বলবা মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলা বাদ দিবা না, ঠিক আছে? তোমাদের একটা মাশাল্লাহ বলাতে ওরা সুস্থ থাকবে, ভালো থাকবে। কেউ খারাপ নজর দিবা না, ঠিক আছে? মানুষেরটা ভালো চাইবা, আল্লাহ তোমাদের ভালো করবে, বুঝছো? এটা আমি বিশ্বাস করি, তোমরাও বিশ্বাস করবা। মাশাল্লাহ কিন্তু অবশ্যই সবাই বলবা, বুঝছো? আপা কেমন আছেন? ভালো। কই যান? আমরা আইছি মনে হয় কিবার দিন এলাম। ওই যে হ, এই পানি মাইসে খায়। হ্যাঁ খান খান খান, এই জায়গায়
এই এই পানি জীবনে খাইবা না আপা।
এই পানি জীবনও খাইবেন না, বুঝছেন আপা?
আপনাকে কইছি না, না মানি না, কিল্লা কইছে ওই আজ গাইতেইবেন না।
হুম,
ওই আর তোমার দিকে হইবে না, আমরা এখানের পানি খাই না আরো তিন বছর আগ দিন।
তিন বছর আমি তো অন্য জীবনও খাম না।
আমরা জীবনও খাব না।
এই দেখো তো হয়ে যাবে মিষ্টি কুমড়ার গাছ কিনছি।
বেগুন গাছটি একটা ছোট ছোট হয়ে রয়েছে পিঙ্কি।
বেগুন গাছ পাড়া দিয়ে দেবে না তুমি?
না না পাড়া দিব না বইন। হ্যাঁ টমেটো হয়েছে ছোট ছোট। কলা গাছে কলা হয় নাই একটাও। ওই যে ছোট সরা, সরাটা একটা ছোট হয়েছে, একটা তো ধরে নেই এখন তো। না না আমি যামু, আয় দাঁড়া, আমি যামু দাঁড়া। এই দেখো টমেটো, আমাদের কাছে টমেটো দেখো সবাই, মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ। দেখো সবাই, পাকে নাই এখনো, ইচ্ছা কইরাই শুকাইছি, তাই না? যে দেখে সেই কয় এত শুকাইছো কে? হ্যাঁ আমি তো ইচ্ছা করে শুকাইছি, বলে এখনই ভালো লাগে। আসলে সত্যি মানে শুকাইলে কিন্তু ভালোই লাগে, নিজের স্বাস্থ্যের জন্য ভালো, দেখতেও ভালোই লাগে মাশাল্লাহ। বলুন ভালো লাগে। এই পুকুরের পানি খাইও না, ভালো না গো। অন তোমরা ভালো না কই খাইলে খাইবা না? হুম ওরা খাইবো মা। আ কইলাম যে এই পানি ভালো না, খাইও না, তারপর খাইলে কিছু করার নাই বই নাঙ্গো। বলো না মা, জীবনও করবেন না এই পানি দিয়া কাজ। দেখো আমাদের কাছে পেঁপে পেকে গেছে, পারতেছে আমার বাবা। আব্বা আসতে।
দাঁড়ান আব্বা, পাখিতে খায়া ফেলাইছে। উম এগুলা খাওয়া যাইব? আব্বা আমি যাইয়া নেই। দেখো এবার আমি যাইগা গো। ওই পাখির খাওয়া ইয়া খাওয়া যাইব না, এটা খাওয়া গেলে যাইতে পারে। দেখো নাই যাই যে দেখো সবাই আমাদের গাছের পেঁপে একদমই ছোট ছোট, একদম পাড়ার সময় ফেটে গেছে এটা।
ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।